এই recipe টিকে আপনি cake বা biscuit দুটোই বলতে পারবেন, কারণ এটা আপনাকে cake এবং biscuit দুইটারই স্বাদ দেবে। প্রথমে একটি মিক্সিং বলে দুইটা ডিম, চার টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি দিয়ে নিতে পারেন। চিনিটা মিশানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। এবার অল্প অল্প করে ময়দা ও এক কাপ তেল দিয়ে একটা ডো তৈরি করে নেব। পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন একটি পিড়ায় সামান্য পরিমাণ তেল দিয়ে ডোটি চতুর্ভুজ আকারে বেলে নেব। এবার লম্বা লম্বি আকারে কেটে প্রথমে ছুরি দিয়ে হালকা তিনটি আঁচড় দাগ কেটে চতুর্ভুজ আকারে কেটে বিস্কুটের সাইজ দিয়ে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে বিস্কিটগুলো দিয়ে দেব। এই পর্যায়ে চুলা লো হিটে দশ থেকে বারো মিনিটের মতো বিস্কিটগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর হালকা একটু ব্রাউন কালার চলে আসলে চুলা থেকে আমি এটা নামিয়ে নেব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল dim pitha recipe. আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।